মাছের ভর্তা তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, আজ আমি যেভাবে বানাবো সেইভাবে যদি তোমরা একবার খেয়ে দেখো ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা আমার না, আমি একজন দিদির কাছ থেকে রেসিপিটা শুনেছি, তো শোনার পরই আমার ভালো লেগেছিলো তাই বানিয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো দেখো, প্রথমে আমি তাওয়ার মধ্যে তেল তো দিয়েই নিলাম, দুটো শুকনো লঙ্কাকে আমি ভেজে নিলাম। যে যেমন ঝাল খাও কিন্তু সে সেই রকম শুকনো লঙ্কা ব্যবহার করবে, কমও না বেশিও না। তো তারপরে দেখো শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাগুলোকে ভেজে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। তো তুলে নিয়েছি। তারপরে আর কি এই তেলের মধ্যে কি দেবো বলো তো? মাছ দেবো না, মাছ দেবো না, তাহলে কি দেবো বলো তো? কি দিচ্ছি একটু দেখে নাও। আমি এই তেলের মধ্যেই এই যে বড়িগুলোকে দিলাম। আসলে বড়িগুলো কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য একটু দেরি হলো ভাজতে। তো বড়িগুলোকে দিয়ে নিলাম। আমি 4টে মতো বড়ি দিয়েছি, তোমরা যেমন মাছ নেবে সেই অনুযায়ী কিন্তু বড়ি দেবে। তো এই দেখো বড়িগুলোকেও কিন্তু আমি একটু লাল করে ভেজে তুলে নেব। আচ্ছা, বড়িটা কিন্তু ভাজাটা কিন্তু সুন্দর হতে হবে, ভিতরটা যদি পারো এরকমভাবে ভেঙে দিয়েও একটু ভেজে নেবে, কারণ বড়ি যদি একটু কাঁচা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক, বড়িটাকে এইভাবে আমি একটু ভেঙে ভেঙেই ভেজে নিচ্ছি। যখন দেখবে একটু লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে ঠিক সেই সময়তেই তুলে নেব। কী যে হচ্ছে দেখো, সব কিছু শুধু পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আর কি বলবো। তো তারপরে চলো এবার তাওয়ার মধ্যে আর একটু তেল দিয়ে, না আর তেল দিইনি বুঝলে তো, কারণ এরপরেও যখন মাছটা মাখবো তখন তেলের প্রয়োজন হবে, তাই আর তেল দিইনি। আমি এই মাছগুলোকে দিয়ে নিলাম। আচ্ছা, আমি দাগা পেটি দুই রকমই মাছ নিচ্ছি, তোমরা যে যেমন মাছ পছন্দ করো সে সেরকম মাছ কিন্তু দেবে। তো যাই হোক, আমি এই মাছগুলোকে ভাজতে তো বসিয়েই দিলাম, ভাজা হোক ততক্ষণ চলো আর মানে আরও যা যা লাগবে আর কি মাছের ভর্তাটা বানানোর জন্যে সেগুলো রেডি করে নিই। তো ততক্ষণ তো চলো মাছগুলো আমি এক পিঠ কিন্তু মানে যতক্ষণ ভাজা হচ্ছিলো ততক্ষণ কিন্তু আমি ওগুলো রেডি করে নিয়েছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপরে চলো বাকি পিঠটা ভাজা হোক ততক্ষণ আমি চলো ওই দিকে যাই, ওদিকে গিয়ে বাকিগুলো রেডি করে নিই। তারপরে যতক্ষণ রেডি করে নিয়ে আবার কিন্তু কিছুক্ষণ পর এসেছি উল্টে দিতে মাছগুলোকে। যেহেতু কম তেলে ভাজছি তো তাই একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে মাছগুলোকে ভাজছি। মাছটা আর একটু ভাজা হোক ততক্ষণে চলো এগুলো একটু মেখে মুখে রেডি করে নিই। পেঁয়াজটা কাটছিলাম এতক্ষণ ধরে। তো বড়িগুলো ভাঙার সময় না একটু হাতে লাগবে, তাই তোমরা চেষ্টা করবে আমার মতো একটু বুদ্ধি লাগাতে। কী বলো তো, এই যে গ্লাসের পেছনে করে এইভাবে বড়িগুলোকে একটু ভেঙে নেবে, তাতে বড়িগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে আর তোমার হাতেও লাগবে না। তো বড়িগুলোকে আমি গ্লাসের সাহায্যে এইভাবে ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পর এইগুলোকে যখন দেখবে এরকম সুন্দরভাবে কোড়ানো হয়ে গেছে, সেই সময় কী করব বলো তো, কী করব দেখতেই পাবে, বলার কী আছে তাই না।
তো চলো আমি এইভাবে বড়িগুলোকে ভেঙে নেওয়ার পর কী করলাম, বড়িগুলোকে হাতের সাহায্যে জড়ো করে আমি একটা শুকনো লঙ্কাই দেবো, গরম পড়েছে বড্ড, কারণ শুকনো লঙ্কা যদি বেশি দিই আমার ছেলেটা আর খেতে পারবে না, যেহেতু ছোট্ট পুচকে, তার জন্য। তাই একটা শুকনো লঙ্কা দিয়েই মাছের ভর্তাটা বানাবো। আমি ভাবতেও পারিনি ও মাছের ভর্তাটাকে এতটা পছন্দ করবে। তো ওকে যখন আমি মেখে দিলাম, আমি দেখলাম যে ও ওটা দিয়েই ভাতটা খেয়ে নিল। মানে আমি আমার জন্যই মেখে রেখেছিলাম, তারপরে দেখছি ও বাবা ওরও এতটা ভালো লেগেছে, ও বারবার বলছে মাম্মা আমাকে ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও, মানে ওর ওটা দিয়েই ভাত খাবে, এরকম ব্যাপার। তো দেখো কাঁচা সরিষার তেল দিলাম, কাঁচা সরিষার তেল দিয়ে শুকনো লঙ্কাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়ে পেঁয়াজটাকেও না ওই তেলের সাথে খুব সুন্দরভাবে একটু হাতের সাহায্যে মেখে নেব। পেঁয়াজটা যত সুন্দরভাবে মাখা হবে ভর্তার টেস্টটা কিন্তু ততটাই হবে। তারপরে এই বড়ির সাথেও কিন্তু পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে মেখে নিলাম। তো এইভাবেই মেখে নেবো একটু সময় নিয়ে। এই সময়তেও বড়িটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। তো তোমরা যদি কেউ বড়ি মাখা খেতে চাও তাহলে আমি বলবো এইভাবে খেতে পারো। তো আমি এই মাছের ভর্তাটা না প্রথমবার বানাচ্ছিলাম, প্রথমে ভেবেছিলাম চারটে মাছই মেখে দেবো, তারপরে ভাবলাম না ছাড়ো, দুটো মাছকে মাখি। তো দেখলাম দুটো মাছ মাখার পর দেখলাম যে না, চারটে মাছ মেখে খেলেই ভালো হতো, অসম্ভব সুন্দর হয়েছিল। গরম যদি ভাতে এইরকম মাছের ভর্তা থেকে যায় তাহলে আমি বলবো সেদিনকার মতো আর কিছুই লাগবে না, অসম্ভব ভালো লাগবে। তো তারপরে এই মাছের ভর্তাটাকে এইভাবে আমি মেখে নিচ্ছি, এই কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ দেবে যতই হোক না কেন কাঁটা যদি জিভে পড়ে খুব একটা কিন্তু ভালো লাগবে না। তো তাই চেষ্টা করবে কাঁটাগুলোকে একটু ছাড়িয়ে নেওয়ার। তোমরা জানো আমার ছেলে কখনো না মাছের এই চামড়া খায় না, মানে মাছের এই ছালটাকে খেতে চায় না। তো আমি দেখলাম এই ভর্তার সাথে মাখার পর ও হয়তো বুঝতেই পারেনি যে আমি মাছের ছালটাও একসাথে মেখেছি। ও দেখলাম দিব্য খেয়ে নিয়েছে, কারণ ও ও ও মাছের তেলের তেল বলো বা মাছের ছাল বলো, মাংসের বলো, চর্বি বলো, মানে একটু একটু তেল তেল থাকলে ও না মুখে দেওয়ার সাথে সাথেই বুঝতে পেরে যায়। আর ও কিছুতেই সেটাকে খেতে চায় না, মুখের ভিতরে ভাত দিয়ে দিলেও সেটাকে ও জিভের সাহায্যে বার করে ফেলে দেয়, এইরকম ব্যাপার ওর। তো জানি না কেন ছোটো থেকে হয়তো আমি খাওয়াইনি, তো তার জন্যই হয়তো এরকম ওর হ্যাবিটটা তৈরি হয়ে গেছে। তো সেই জন্য একটুও তেল মানে বেশি তেল এরকম খাবারও খেতে পারে না, লুচিও খেতে পারে না, এক পিস কি দু পিস জোর করে হলে খায়, নাহলে খেতে পারে না। ওর একটু অসুবিধাই হয়, মানে হয়তো তেলটাকে খুব একটা পছন্দ করে না। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ওকে এই জাতীয় খাবারটা না দিতে, কারণ ও খুব একটা ভালোবাসে না। আর যাই হোক, এখনকার দিনে বেশি তেল চর্বি না খাওয়াও ভালো। তবে মাঝে মাঝে মনে হয় যে একটু মাছের চামড়া খেলে তো বড্ড রোগা, একটু যদি হেলদি হয়, কিন্তু তাও হয়েও মানে তাও তো খাই না, তো ছেড়ে দাও। তারপরে এই দুটো মাছকে আমি ছোট্ট ছোট্ট করে ভেবেছিলাম এরকমভাবে ভাগ করে নেব, তারপরে দেখলাম যে না, এইভাবে ভাগ করলে যখন আমি আর কি ছবিটা তুলবো দেখতে ভালো লাগবে না। তাই কি করলাম বলো, হাতের সাহায্যে ভেঙে একটা বড় করে এরকম মানে বড় এটাকে কী বলবো, গোল বানিয়ে।